আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুইটা মন্ত্র নিয়ে এসেছি। আপনাদের মাঝে আজকে এমনই দুইটা মন্ত্র নিয়ে এসেছি যে মন্ত্র দুটি খুবই কার্যকারী এবং পাওয়ারফুল মন্ত্র। বন্ধুগণ, এই ধরনের মন্ত্র আগের দিনের পুরুষরা যখন যুদ্ধ করতে যেত তখন তারা এই মন্ত্রগুলো আমল করে যেত। এই মন্ত্র আমল করে গিয়ে তারা যুদ্ধে জয়লাভ করত। এমনকি এই ধরনের মন্ত্র আমল করে মানুষ কাবাডি খেলায় বিজয়ী হতো। এই মন্ত্র আমল করলে একজন মানুষের শরীরে ৮১জুন পুরুষের শক্তি লাভ করা যায়। তো সম্মানিত বন্ধুগণ, এই দুইটা মন্ত্র আপনারা কিভাবে আমল করবেন এবং কিভাবে শিখবেন, কখন শিখবেন, কখন এই মন্ত্রগুলো পড়ে আপনারা কোন কাজে যেতে পারবেন জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো বন্ধুগণ, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমার দেওয়া তন্ত্রমন্ত্র আমল করার আগে অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। অনুমতি এবং গুরুর দোয়া ছাড়া কিন্তু কোনো কাজেই সফলতা অর্জন করা যায় না। তো বন্ধুগণ, যারা মন্ত্র দ্বারা আমল করবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে মন্ত্র দ্বারা আমল করবেন মন্ত্রের নিচে কমেন্টস করে লিখে যাবেন যে আপনার তন্ত্র মন্ত্র দিয়ে আপনার দেওয়া তন্ত্রমন্ত্র আমল করার অনুমতি দিন। এ কমেন্টস লিখলে আপনার অনুমতি হয়ে গেল। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মন্ত্রের নিচে লিখে যাবেন অনুমতি চাই, তাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, তারা সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, মন্ত্রটা একবার পড়ে শোনাই। একটা মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। দ্বিতীয় মন্ত্রটা আমি পড়ে শোনাবো, তো প্রথম মন্ত্রটা শুনে নেবেন। নিজের বাহুতে শক্তির জন্য ধুলা পড়া মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রাহিম। ধুল দুল মহাদুল, হাত পাও আমার হেশুল, এই দুল আমার অঙ্গে মাখাইয়া, সবার মধ্যে পড়লাম ডাকাইয়া। ৮১ দেখবার বল আমার, দুই বাহুতে আইসা বর কর, দোহাই মা কালী ইচ্ছা তোর।
বন্ধুগণ, এই হলো মন্ত্র। তো আমি দুসরা মন্ত্রটাও একসাথে পড়ে শুনিয়ে দিব। মন্ত্রের নিয়মে আমরা পরে যাই। দুসরা মন্ত্র, হাড়ি কালি পাইট খেলার গুড়ি, ধুলা পড়া মহিষাসুরে, বান্দের উপর বান, সবাই পড়লাম লঙ্কার হনুমান, পরের বেটা পর উত্তর সেরে বর, দক্ষিণে হেলাইয়া গাও আমারে দিয়া যাও, কালকা চণ্ডীর 50 ডেকবার বল ঘাটে, চন্দ্র সূর্য দুই ভাই, কাল কাটে এসমা কালী, কাল কাটে এসো মা কালী, লঙ্কার জিল দেও সবার মাঝে। সম্মানিত বন্ধুগণ, এ হলো দুসরা মন্ত্র। মন্ত্র দুইটা শিক্ষা করার নিয়ম ও কাজে খাটানোর নিয়ম। মন্ত্র দুইটা আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন অথবা অমাবস্যা পূর্ণিমার রাতে শিক্ষা করবেন। বন্ধুগণ, আশ্বিন মাসের শেষ, কার্তিক মাস শুরু। মনে করেন আজকে হলো আশ্বিন মাসের শেষ, আগামীকাল ধরেন কার্তিক মাস শুরু, তাহলে এই মাঝখানের রাত, এটাকে বলা হয় গাছির রাত। আপনারা যত প্রকার তন্ত্র মন্ত্র শিখতে চান, আপনারা তিন রাস্তা, চার রাস্তা, শ্মশান, কবরস্থান কোথাও যেতে হবে না। শুধু নিজের ঘরে বসে, নিজের ঘরে বসে পাক পবিত্র হয়ে পূর্ব দিকে বসে আপনার যে মন্ত্র শিখার ইচ্ছা আপনারা শিখতে পারবেন। এই রাত্রিতে আপনি যে মন্ত্রটা শিখবেন সেই মন্ত্রটা আপনার কার্যকারী হবে। এটা হলো গাছি রাত, তন্ত্র মন্ত্র শিক্ষার রাত। আমরা কিন্তু ওই রাতে ওস্তাদের সাথে থাকি। তো বন্ধুগণ, মন্ত্র এক বসাতেই শিখে নেবেন, ওই মন্ত্র পাওয়ারফুল হবে। আপনি অন্য সময় যে তন্ত্রমন্ত্র শিখার পরে যে যতদূর পাওয়ার থাকে তার চেয়ে দ্বিগুণ পাওয়ার হবে সেই গাছি রাতে মন্ত্র শিখলে। আশা করি আপনারা মনে করে গাছি রাতে তন্ত্রমন্ত্র শিখবেন। তো বন্ধুগণ, মন্ত্র দুটা শনিবার অথবা মঙ্গলবার দিন অথবা অমাবস্যা পূর্ণিমাতে শিখবেন। রবিবার ও বৃহস্পতিবার শিক্ষা করিলে কোনো ফল পাইবেন না। শনিবার অথবা মঙ্গলবার দিন তেপুতের মধ্যে পূর্ব দিকে মুখ করিয়া দাঁড়াইয়া মাটি হাতে, মাটি হইতে সামান্য মাটি শ্বাস বন্ধ করিয়া চিমটি দিয়া উঠাইয়া উপরের মন্ত্র দুইটির যে কোনো একটি তিনবার মনে মনে পাঠ করিয়া দুলার মধ্যে তিনবার ফু দিয়া উক্ত ধুলা সমস্ত শরীরে মালিশ করিবে। মালিশ করার পর সামান্য ধুলা মুখে দিয়া খাইয়া ফেলিবে। পরে আল্লাহর রহমতে ওই জায়গা হইতে মন্ত্রপাঠ করিতে করিতে সবাই যাইবে। এই নিয়ম করিলে দুই বাহুতে শক্তি সময় 50-60 জন লোকের শক্তি হইবে। তদবিরকারী যখন উক্ত মন্ত্র দুইটি যে কোনো একটি দ্বারা তদবির করিবে, তখন কোনো লোকেই তাহার সঙ্গে শক্তিতে পারিবে না। মনে রাখিতে হইবে, সব জায়গায় শক্তি খাটানো ভালো নয়। হাডুডু বা কপাটি খেলার সময় উক্ত মন্ত্র খাটাইলে খেলায় জিতিয়া আসিতে পারিবে। অন্যায় পথে শক্তি খাটানো নিষেধ। বন্ধুগণ, আপনারা যদি এই তন্ত্রমন্ত্র মুখস্থ করে কোনো মারামারিতে যান, তাহলে আমার অনুমতি নেই। <clears throat> আপনারা যদি কাপাটি খেলা বা এরকম কোনো খেলাধুলায় যান, তাহলে অনুমতি আছে। তো বন্ধুগণ, আশা করি আমি আপনাদেরকে আমার কথা বুঝাতে পেরেছি এবং মন্ত্র বিষয়ে বুঝাতে পেরেছি। তো আপনারা অবশ্যই ভালো করে মুখস্থ করে নিবেন, তন্ত্রমন্ত্র নিজ দায়িত্বে করবেন। তন্ত্রমন্ত্র আমল করার সময় তন্ত্রমন্ত্র শরীর বন্ধ করে আমল করবেন।